আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু এই ব্যবসায়ীর অপরাধ ভয়াবহ এক বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা কি এমন ব্যবসা করতে গিয়া এক বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা হলো দেখেন সম্পূর্ণ ভিডিওটি যারাই ব্যবসা করেন সাবধান হয়ে যান দুই নম্বরই কিছু করলেন না তাহলে বক্তা অধিকার আপনার দরজায় হাজির হবে সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে একটু হইলেও সোজা হন ধন্যবাদ সবাইকে এটা কি এটা এটা সিরাম ফেস সিরাম ফেস সিরাম কতদিন ব্যবহার করা যায় খাওয়া যায় না মুখে দিতে হয় এটা মুখে ইউজ করে স্কিন ইউজ করে স্কিন ব্যবহার করে স্কিন সবচেয়ে সেনসিটিভ জায়গা এ কতদিন ব্যবহার করা যাবে এটা এটা 24 মানে কোথায় লেখা আছে ইম্পোর্টার তো ডিক্লারেশনই দিতে না যেটি আমি ইম্পোর্টার আমি কি নিয়ে আসছি আছে না এখানে তো লেখা নেই লেখা নেই এটা অপরাধ এটা অপরাধ আপনি অপরাধের সহযোগী সবাই অপরাধ করছেন সমানে ফিফটি ফিফটি দায়

অনেক অভিযোগ দেন অনেক অভিযোগ দেন না এক বছর কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড ভালো আছেন আপনি এই যে কসমেটিক্স গুলো আপনি বিক্রি করছেন তাই না তাহলে কোন দেশের এগুলো চাইনিজ আচ্ছা এখানে কত টাকা করে বিক্রি করছেন লেখা আছে বিক্রি করেন সত্তর দাম চান পঞ্চাশ বিক্রি করেন

কিন্তু এখানে এই প্রোডাক্ট কি বহু বছর আগে কার না তো মেয়াদ শেষ হয়েছে না এটা এই আচ্ছা এই বছর তাহলে মেয়াদ দেখেন এখানে এই যে বক্সের গায়ে লেখা ওই বক্সের এগুলো না অন্য বক্সের এটা এই এখানে তিন কয়েকটা কালার আছে এখানে কয়েকটা কালার ম্যাচিং করানো যেমন ধরেন লাল আছে বেগুনি আছে একই বক্সে থাকে সব হ্যাঁ বের কোন দিকে উৎপাদন মেয়াদ কোথায় লেখা আছে বের হ্যাঁ ভাই এই এখানে লেখা আছে কি লেখা আছে

কতদিন ব্যবহার করা যায় এটা হলো থার্ড সিট তিন বছর কোন বছর কখন থেকে তিন বছর লেখা আছে কোথায় লেখা আছে আমি মনে করেন একটাই কিনতে চাই তাহলে আমি নিয়ে গেলাম এটা বাসায় হ্যাঁ এখন দেখা যিনি ব্যবহার করেন কতদিন পর্যন্ত যখন আমাদেরকে কোন কাস্টমার প্রশ্ন করে তখন আমরা দেখাই দিই যে এত মাস আমি তো বাসায় মনে কোনো যিনি ব্যবহার করবেন রেখে দিলেন ওনার মেয়াদ শেষ হয়েছে না আছে এখন যদি লেখা থাকতো তাহলে তো নিশ্চিত বুঝতে পারতেন আমার মনে হয় যে যারা কিনে তাদের একটা আইডিয়া থাকে যেটা এতদিন ইউজ করা যায় আইডিয়ার উপর ডিপেন্ড করে তাই না আমাদের বক্সের ভিতরে লেখা থাকে আমরা এখান থেকে জানি যেমন আমাদের আপনি ক্যাশ নেওয়াটা একটু দেখেন কিচ্ছু নেই কোনো তথ্য নেই

ব্যবহার বেদি কি আছে এখানে তো লেখা নেই অপরাধ এটি অপরাধ আপনি অপরাধের সহযোগী যিনি বা যারা এগুলো নিয়ে আসছেন বা তৈরি করেছেন তাকে আপনি সহযোগিতা করছেন এই অপকর্মে

প্রসিকিউশন লেখেন সই করে নেন প্রসিকিউশনে এগুলো করতে পারবেন না মালিক মালিক তো থাকেন না ইউজলি বিনাদের মাধ্যমে এগুলো বিক্রি করেন মালিক তো অনেক দোকান তার জাস্ট মনিটারিং করেন আমাদের দোকানটি দুই মাস ধরে ওপেন হয়েছে এই ঈদ উপলক্ষে এগুলো বিক্রি করতেছেন না এটা আমাদের এইটা আসলে যতগুলো দোকান আপনি ঘুরবেন বা দেখবেন দেখবেন এই টাইপেরই মাল আছে এই টাইপের হ্যাঁ এটাই তো আমাদের অভিজ্ঞতা হিউজ পরিমানে আমাদের কাছে অভিযোগ আসছে এগুলো লিপ জেল ব্যবহার করে ফুট নষ্ট হয়ে যাচ্ছে ত্বকের সমস্যা হচ্ছে অনেক অভিযোগ দেন অনেক অভিযোগ দেন না এখানে ম্যাক্সিমাম পণ্যেরই কোনো আইডেন্টিটি নাই যেগুলো বাইরের পণ্য ইম্পোর্টার যেমন এরকম থাকার কথা এগুলোতে একটাও নেই এই এগুলো তো একটাও নাই তাহলে ধান মাশিং কোথায় রাইস গান মেশিন বেত্তরে না দেখি একটু দেখান তো করেন বেত্তরা ধান মাশিং আপনার দোকানে কেন ওই ধান আমাদের জবাব না না ওই যে আমাদের ইমিটেশন যে আছে ওইখানেই পরা

যাকই কাগজ তো না এটা বলা এটা আমি বলি এটা আমি নিজে আর কি যে লাগাইছে তাকে আমি বলছি যেটা লাগানো যাবে না কিন্তু উনি লাগিয়েছেন উনি লাগাইছে কিন্তু আমি নিজে বলছি যেটা লাগানো যাবে না তারপরে এটা অপরাধ হয়েছে মানে যে করছে তাকে আমি বাধা দিছি যেটা করা যাবে না উনি আপনার কর্মচারী না আমাদের কর্মচারী মানে আমাদের ছিল ঠিক আছে সেটা তো আমাদের পিっち ছিল ও পিっち ছিল জি মানে ঘর মুছে যে ওই কাজটা সে কাজটা করেছে 585 মানে জোর করে করেছে জোর করেন তাহলে শুনেন আমি বলি স্যার এই আপনারা নিজেরা নিজেরা ইমারত কি বসাইতে পারবেন নাই অনুমতি স্যার বুঝলেন এটা যে উৎপাদন করেছে অথবা যে আমদানি করেছে ওনার اختیار আছে দাম বসানো বসানোর এটা আপনারা ম্যাশিংখানে থাকার কোনো কারণ নেই এটা খাতা মানে আপনি নিজের ইচ্ছামতো আপনি দাম বসাতে ভোক্তা অধিকার আইন 2009 এর 36 ধারা অনুযায়ী এক বছরের কারাদণ্ড 50000 টাকা জরিমানা অথবা উভয় হতে পারে একই সাথে এই যে যে ইমপোর্টারের সিন আমরা দেখতে পাচ্ছি না অনেক কসমেটিক্সের তার জন্য অনুরূপ শাস্তির বিধান রয়েছে ভুল হয়েছে বুঝতে পেরেছেন জি এই যে আপনারা এই যে নিজেরা নিজেরা এমআরপি বসিয়েছেন এই কাজগুলো আর করবেন না ঠিক এবং এগুলো যেখান থেকেই আনেন আপনার দোকানে ঢোকার আগেই আপনি চেক করে নিলেন যে ইম্পোর্টারের তথ্য আছে কিনা না অমুক ট্রেডার্স অমুক জায়গা থেকে এনেছে সেই সকল তথ্য আমাদের থাকতে হবে এগুলো ভুল বুঝতে পেরেছেন ভুল হয়েছে স্বীকার করছেন জি আর সামনে করবেন এগুলো একটু লাল একটু দিন ইনশাআল্লাহ করব বলে আশা করি না হ্যাঁ তাকে তো শাস্তি আমি পড়ে শোনালাম এক বছরের কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড আপনি এখন থেকে সতর্ক হয়ে যাবেন ভবিষ্যতে আর রাখবেন না এগুলো প্রত্যেকটা পণ্যের যথাযথভাবে ডকুমেন্টেশন থাকতে হবে আইডেন্টিটি থাকতে হবে আপনাদেরকে সতর্ক করে আজকে বিশ হাজার টাকা করা করে এবং যেসব জিনিস এগুলো আছে অপসারণ করে এবং যে নিজেরা দাম বসেছে সব তুলে